আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের আশুলিয়া জামগড়ায় আশুলিয়া জামগড়ায় আকাশে আকাশে এখন বাজে বিকেল পাঁচটা। তো একটু আগে প্রচণ্ড গরম ছিল, তো এখন দেখেন কীরকম বাতাস, প্রচণ্ড বাতাস, বা বাতাস বয়ে যাচ্ছে, ঝোড়ো হাওয়া। তো চারপাশে চারপাশে দেখা যায় মানে আকাশে মেঘ জমে গেছে, বৃষ্টি নামবে মনে হয়। আকাশে আকাশে প্রচুর মেঘ। তো ওই যে কেউ কেউ বাতাসের মধ্যে যে ছাদে আছে, মেঘলা আকাশ, একটু আগেও রোদ ছিল, এখন মেঘলা আকাশ, একদিকের মেঘ আরেকদিকে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি একটু পরেই নামবে। তো ঠান্ডা বাতাস ছাড়ছে, আবহাওয়াটাও ঠান্ডা হয়ে গেছে। একটু আগে প্রচুর গরম ছিল, অস্বস্তিকর গরম। তো এখন আকাশটা মেঘলা আকাশ, চতুর্দিকেই যে মেঘ মানে মেঘ, মনে হয় যে একটু পরেই মেঘ মানে বৃষ্টি পড়বে, এরকম একটা অবস্থা, অন্ধকার হয়ে গেছে। আর এর সাথে বাতাসটা আছেই। অনেকেই ছাদে উঠে, ছাদে মানে বাতাসে বাতাস খাওয়ার জন্য ছাদে উঠে গেছে। তো তানহা, কি বাতাস লাগতেছে না গায়ে?
হুম, মনে হচ্ছে এসি এসিতে আমরা থাকি না এরকম বাতাস।
কেমন লাগতেছে? ও, এসির মতো লাগতেছে বাতাসটা। আচ্ছা, তো রাফিদার কেমন লাগতেছে বাতাসটা বলো? আমরা বাইরে বেরিয়ে আসছি না বাতাস খাওয়ার জন্য,
কিছুক্ষণ কিছুক্ষণ আগে গরম ছিল, এখন ঠান্ডা পড়ে গেছে, আমার ভালো লাগছে।
আমরাও বাইরে বেরিয়ে গেছি না। হ্যাঁ, তারপর ওই যে ওই যে ওইখানে দেখা যায় যে মাদ্রাসার ছাত্ররাও মাদ্রাসার ছাত্ররা বাতাস খাওয়ার জন্য বাইরে চলে আসছে। দেখি ওদের সাথে কথা বলি। হে, তোরা বাতাস খেতেছেন নাকি? বাতাস খাও, বাতাস লাগে গায়ে? হ্যাঁ, একটু আগে গরম ছিল না অনেক? একটু আগে প্রচুর গরম ছিল। এখানে দেখা যায় মাদ্রাসার ছাত্ররাও এই বাতাসে বাইরে চলে আসছে। আকাশ মেঘলা, বৃষ্টি নামবে একটু পরেই। তো এই ছাত্ররাও কিন্তু বাইরে চলে আসছে, প্রচণ্ড গরম, ভিতরে গরম লাগে না? এখন কি ঠান্ডা লাগতেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে বাতাস খাওয়া বসে বসে। হ্যাঁ,
এখন বাবু আমাদের সাথে বাতাস খাবে।
তো আসলো আসলো, ঝড় আসলো, ঝড় আসলো, যাও ঝড় আসলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।